এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, নেট ও নিট বিতর্কে তোলপাড় দেশ, আর মৌলালিতে চলছে কংগ্রেসের বিক্ষোভ প্রতিবাদ। প্রতিবাদে কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি চলছে এই মুহূর্তে মৌলালিতে, যেখানে নেট এবং নিট নিয়ে তোলপাড় রাজ্য, দেশ, দেশের রাজনীতি, সেখানে মৌলালিতে এই মুহূর্তে কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি চলছে। নেট ও নিট বিতর্কে তোলপাড় দেশ, প্রতিবাদে কংগ্রেসের বিক্ষোভ। মৌলালিতে বিক্ষোভ রয়েছে কংগ্রেসের, বিক্ষোভ প্রদর্শন করছে কংগ্রেস। সেই ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে দেখতে পাচ্ছেন আপনারা।
দেখো, এই মুহূর্তে কিন্তু একেবারে যে নিট থেকে শুরু করে নেটের যে পরীক্ষা, ইতিমধ্যে প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে যে দুর্নীতি এসেছে, দুর্নীতির অভিযোগ সামনে এসেছে এবং সেই অভিযোগকে কেন্দ্র করে কার্যত কংগ্রেসের যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে প্রতিবাদ করছেন। আমরা দেখতে পাচ্ছি কুশপুত্তলিকা পোড়ানো হচ্ছে এবং মৌলালী যে মোড়, সেই মৌলালী মোড়ের একেবারে সামনে বিক্ষোভ প্রদর্শন এবং আমরা দেখতে পাচ্ছি যে কার্যত কুশপুত্তলিকা পোড়ানো হচ্ছে এবং কংগ্রেসের যারা কর্মীরা রয়েছেন তারা কার্যত বিক্ষোভ পর্যন্ত প্রদর্শন করছে। আমি একটুখানি চেষ্টা করবো আশুতোষের সঙ্গে কথা বলার যে মূলত কি দাবি জানাচ্ছেন?
আজকে মূলত ছাত্র পরিষদের প্রোগ্রাম, ছাত্র পরিষদের সভাপতি সৌরভরা আছে, অধীর রঞ্জন চৌধুরী ছিলেন, গুলাম আহমেদ মীর ছিলেন, বিপি সিং ছিলেন, সকল নেতৃত্ব। রাহুল গান্ধী যে কথাটা বলেছেন, এই নেট, এই নিট সমস্ত জালিয়াতি, চক্রান্ত, মানুষকে নিঃস্ব করে দেওয়া, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ শেষ করে দেওয়ার এই বিজেপি সরকার অপদার্থ। ধর্মেন্দ্র প্রধান কান ধরে উঠবোস করে রিজিগনেশন দিক।
একেবারে সেই দাবি নিয়ে, অর্থাৎ পুজোটাই চক্রান্ত করা হচ্ছে সেই অভিযোগই করছে কংগ্রেসের পক্ষ থেকে। এই মুহূর্তে আমি একটুখানি মোহিতকে সেই ছবিটা দেখানোর কথা বলবো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে একেবারে মৌলালী মোড়, সেই মৌলালী মোড়ের সামনে ইতিমধ্যেই কার্যত যে যে বিক্ষোভ প্রদর্শন, সেই বিক্ষোভ প্রদর্শন করছে এই মুহূর্তে কংগ্রেসের যারা কর্মীরা রয়েছেন তারা। এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে কার্যত যে কুশপুত্তলিকা, সেই কুশপুত্তলিকা ইতিমধ্যে পোড়ানো হয়েছে এবং কিছুক্ষণ আগেই এখানে অধীর রঞ্জন চৌধুরী তিনি এসেছিলেন এবং তারপরেই তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে নিটের যে পরীক্ষাকে কেন্দ্র করে যে ষড়যন্ত্র করা হয়েছে, যে নেটের প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে, যার জেরে যে পরীক্ষা, সেই পরীক্ষা পর্যন্ত বাতিল করা হয়েছে। সুতরাং যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্যই আজকে কংগ্রেসের যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা কার্যত এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন। আমি আরো একজনের সাথে একটুখানি কথা বলার চেষ্টা করবো যে মূলত মূলত যেভাবে একের পর এক প্রশ্নপত্র ফাঁস বা যে পরীক্ষা বাতিল করে দেওয়া হলো, কি দাবি জানাচ্ছেন সরকার?
দেখুন, এই নিটের মতন এক্সামে এই বিজেপি সরকার যে দুর্নীতি করেছে, তারপরে ইউজিসি নেটে দেখলেন আপনারা পরীক্ষা বাতিল করা হচ্ছে টাকার বিনিময়ে। সরকার এমন নিয়ম চালু করেছে, কোনো গরিব ছাত্ররা আর মেডিকেলে সুযোগ পাবে না, চাকরিতে সুযোগ পাবে না, যারা টাকা পুঁজিপতি তারাই। প্রশ্নপত্র বিক্রি করা হচ্ছে, একের পর এক তথ্য প্রমাণ পাওয়া গেছে। এইভাবে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাটাকে কুলুষিত করা হচ্ছে। ধর্মেন্দ্র প্রধান যিনি শিক্ষামন্ত্রী, তার কুশপুতলিকা আমরা দাহ করেছি। আমরা এখান থেকে আওয়াজ তুলছি, এই সরকার ছাত্র বিরোধী সরকার, এই সরকারের শিক্ষামন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং এই ঘটনার সঙ্গে সিবিআই তদন্ত আমরা চাইছি। যারা যারা দোষী তাদের কঠোর শাস্তি করা হোক।
তার সাথে যারা যারা প্রচুর ছাত্রছাত্রীরা রয়েছে, যারা একটা স্বপ্ন নিয়ে আশায় বুক বেঁধেছিল, যারা নেটের পরীক্ষা দিয়েছিল, তাদের ভবিষ্যৎ এই মুহূর্তে কোথায়? পরীক্ষার দাবি কি করছেন যে অন্য একটা দিন ধার্য করা হোক পরীক্ষা?
অবশ্য আমরা নতুন করে ঋণ ঋণ নেটের কথা বলেছি, নতুন করে পরীক্ষা হোক। এই প্রশ্নপত্র পয়সার বিনিময়ে আগে বিলিয়ে দিয়ে মানুষের কাছে তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ আপনারা দেখেছেন অ্যামাউন্ট ছাড়া চেক পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে ভারতবর্ষের মোদির জামানায় শিক্ষা ব্যবস্থা। দেশের সমস্ত মানুষকে বলবো, এই যে যে দুর্নীতি হচ্ছে এর বিরুদ্ধে রাস্তায় নামতে, কারণ এই সরকারকে উৎখাত করা ছাড়া ভারতবর্ষে আর শিক্ষা ব্যবস্থাকে ফিরিয়ে আনা সম্ভব না।
একেবারে বিজেপির যে চক্রান্ত, সেই চক্রান্তের কথাই বলছেন কংগ্রেসের যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা। ইতিমধ্যে আমি আরো একবার সেই ছবিটা দেখানোর কথা বলবো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে কুশপুত্তলিকা যেরকম একদিকে পড়ানো হয়েছে, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তার সঙ্গে গোটা যে মৌলালী মোড়, সেই মৌলালী মোড়ে ইতিমধ্যেই তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। কংগ্রেসের যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তারা দাবি জানাচ্ছেন যে অবিলম্বে এই ঘটনায় যারা দোষী রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং বিজেপি যে মূলত চক্রান্ত করছে সেই অভিযোগই করছেন যারা কংগ্রেসের কর্মী সমর্থকরা রয়েছেন তারা।
নিটে বেনিয়মের অভিযোগে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। সুপ্রিম কোর্টের নজরদারি রয়েছে গোটা বিষয়, আর দেশের পড়ুয়াদের ক্ষতি হবে এমন কোনো সিদ্ধান্তই নেওয়া হবে না, ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ছবিটা, মৌলালিতে বিক্ষোভ প্রদর্শন কংগ্রেসের, রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অধীর রঞ্জন চৌধুরী তিনি রয়েছেন।